কখনো কাউকে ভালবাসবেন না, ভালবাসলে আপনার সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাবে। কাউকে সেদিনই ভালোবাসবেন যেদিন আপনি উপযুক্ত হতে পারবেন। সুন্দর জীবনটা গড়ার দায়িত্ব আপনার। সুন্দর জীবনটা নষ্ট হয়ে গেলে আর ফেরত পাবেন না। সেই সুন্দর জীবনকে নষ্ট করে কারো জীবনে সুখ বয়ে নিয়ে আসবেন না। ভালোবাসা এমনই একটা জিনিস, কাউকে ভালোবাসতে হলে দুইজনাই আসলে মন দিয়ে ভালোবাসতে হবে, দুইজনাকে আসলে পছন্দ করতে হবে, না ছাড়া দুইজনার জীবনই আসলে আপনার নষ্ট হয়ে যাবে। মরীচিকার পিছনে আসলে আমরা সবাই ছুটতে ছুটতে এক সময় আপনার জীবনটা নষ্ট করে ফেলবেন না। তাদের জীবনটা সে আসলে গড়ে নেবে, কারণ আপনি আপনার জায়গা থেকে কোনো সময় উপযুক্ত না হতে পারলে ওই মানুষটা আপনার জন্য বসে থাকবে না। কারণটা হচ্ছে সে সবসময় চাইবে তার যোগ্যতা অনুযায়ী সঙ্গী খুঁজে নেওয়ার জন্য। আর কোনো বাবা মা চাইবে না কোনো বেকার ছেলের হাতে তার মেয়েকে তুলে দেওয়ার জন্য। আমি প্রত্যেকটা ইয়ং জেনারেশন ভাইদের বলবো, নিজের জায়গা থেকে প্রতিষ্ঠিত হন, নিজের সুন্দর জীবনটা সাজিয়ে গুজিয়ে নেন। একসময় দেখবেন যে আপনার সুন্দর জীবনটা ভরপুর হয়ে গেছে। গোছানো জীবনটা সবসময় আসলে ভালো হয়। বেকার জীবনটা অনেক কষ্টদায়ক। যে আসলে বেকার হয়ে থাকে সে এই বেকারের মর্মটা বোঝে। তো সুন্দর জীবনটা সুন্দর করে গড়ার জন্য আপনাকে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, কিছু জিনিস আসলে ত্যাগ করে ফেল দিতে হবে। বিনোদন অনেক সময় আপনাকে ত্যাগ করতে হবে প্রতিষ্ঠিত হতে হলে। আপনার জীবন বা আপনার লাইফ আপনি কিভাবে গড়ে নেবেন আপনি ভালো জানেন।
তো কারো পিছনে আসলে সময় ব্যয় করে নিজের প্রতিষ্ঠিত হওয়া যায় না, নিজের জীবন নিজেকেই প্রতিষ্ঠিত করতে হবে। কারণ প্রত্যেকটা মানুষের জীবনের লাইফের অনেক দাম। এই আপনার জীবনের পিছনে অনেক জীবনগুলা হয়তো দাঁড়িয়ে থাকে বা তাকিয়ে থাকে, আপনার বাবা মা, ছোট ভাই বোন, এদের মুখের দিকে তাকিয়ে আপনার যে সুন্দর জীবনটা মরীচিকার পিছনে আসলে নষ্ট করে দিবেন না, টাকা পয়সা বাপ মায়ের ব্যয় করে ফেলবেন না। তো আজকে এটুকুই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।